দাদু, আমি আজকে বন্ধুর বাড়িতে বেড়াতে যাচ্ছি। আমার বন্ধুর আজকে জন্মদিন।
আচ্ছা ঠিক আছে দাদু। দাদু শোনো,
কি হয়েছে দাদু?
তুমি হিজাব পরোনি কেন?
দাদু, আজকে আমার বন্ধুর জন্মদিন, ওখানে কেউ হিজাব পরে যাবে না। আমি হিজাব পরে যাব কেন? আর তাছাড়া আমার হিজাব পরতে ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি আসছি।
আচ্ছা।
দাদু এই দেখো আমার হাতে দুটো কৌটা, এখানে দুই কৌটাতে চিনি আছে, একটা ঢাকনা দেওয়া আছে, একটা খোলা আছে। তুমি এই দুইটা ছাদে রেখে আসো।
ঠিক আছে দাদু।
মিথিলা, দাদু ছাদ থেকে চিনির কৌটা দুটো নিয়ে আসো তো।
কি হয়েছে দাদু? আচ্ছা ঠিক আছে। আরে দাদু, তাড়াতাড়ি উপরে আসো।
কি হয়েছে দাদু, কি হলো?
দাদু, তুমি যে দুটা কোটাতে চিনি দিয়েছিলে, একটা খোলা ছিল সেটাতে পিঁপড়া উঠে গিয়েছিল, যেটা ঢাকা ছিল সেটাতে পিঁপড়া উঠিনি।
মাশাআল্লাহ দাদু, আমি এটাই বোঝাতে চেয়েছিলাম, এই চিনিটা ঢেকে রাখার কারণে যেভাবে পিঁপড়ার হাত থেকে রক্ষা পেয়েছে। মেয়েরা হিজাব পরলে বাজে লোক এবং খারাপ মানুষের খারাপ নজর থেকে হেফাজত থাকে।
আলহামদুলিল্লাহ, তাহলে আজ থেকে আমি নিয়মিত হিজাব পরব।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে।